মাধ্যমিক পরীক্ষার আগে মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে মাধ্যমিক প্রস্তুতি অভিক্ষার আয়োজন মাথাভাঙায়। এদিন মাথাভাঙা গার্লস হাই স্কুলে এই পরীক্ষার আয়োজন করা হয়। এই প্রস্তুতি পরীক্ষার আয়োজন করে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ। শহরের বিভিন্ন বিদ্যালয়ে প্রায় দুশো জন ছাত্রছাত্রী এই পরীক্ষা অংশগ্রহণ করে বলে জানা গিয়েছে। আগামী বারো তারিখ পরীক্ষার ফল প্রকাশ হবে বলেও জানা যায়। অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের মাথাভাঙা মহকুমার আহ্বায়ক সন্তু বর্মন বলেন, সামনেই মাধ্যমিক পরীক্ষা, তাই মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে এই পরীক্ষা নেওয়া হলো, যেখানে বিভিন্ন বিষয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে মাধ্যমিকে ফলাফল ভালো করতে পারে এই লক্ষ্যে এই ধরনের উদ্যোগ বলে জানান তিনি।
অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের তরফ থেকে মাধ্যমিক প্রস্তুতি পরীক্ষা নেওয়া হচ্ছে দুই হাজার চব্বিশে। তা ছাত্রছাত্রীদের কাছে আমরা আবেদন করেছিলাম এরকম একটা পরীক্ষা হবে, তোমরা দিতে রাজি কিনা। তা ছাত্রছাত্রী হোক গার্জিয়ানরা হোক খুব উৎসাহের সহিত এটা নিচ্ছে এবং আপনার প্রায় দুশো জনের মতো হলো।
প্রায় দুশো জন।
Mathabhanga high school, Mathabhanga girls school, পচা সব সব স্কুলে।
আরেকটা ক্যাম্পাস, আমাদের আরেকটা ক্যাম্পাস।
হ্যাঁ, আমাদের এই মাথাভাঙার মধ্যে আরেকটা সেন্টার আছে, সেটা হচ্ছে গোসাইরহাট হাই স্কুল, ওইখানেও প্রায় একশোর কাছাকাছি।
গোসাইরহাট, সেখানেও প্রায়।
হ্যাঁ, তাই দুটো স্কুলে পরীক্ষা হচ্ছে বা ছাত্রছাত্রীদের মধ্যে একটা ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। ছাত্রছাত্রী খুব উৎসাহের সহিত নিল পরীক্ষা। ওদের আমার মতে এই জিনিসটা খুব ভালো হলো কি, ওদের মাধ্যমিক পরীক্ষাটার আগে এরকম একটা পরীক্ষা নেওয়াটা ওদের একটা খুব দরকারি বা জরুরিও ছিল। এই বিষয়টা খুব ভালো হলো, গার্জিয়ানরাও খুব জিনিসটা অ্যাকসেপ্ট করলো বিষয়টা। তাই এরকম আমরা ভবিষ্যতে যাতে আরও ভালো মতো করতে পারি, আরও বড় স্টেপ নিতে পারি, আরও বেশি করে ছাত্রদের অংশগ্রহণ করতে পারি, এটা আশা রাখবো অখিল ভারতীয় শিক্ষা শৈক্ষিক মহাসংঘের তরফ থেকে।
ফল।
প্রকাশটা আমরা এক সপ্তাহের মধ্যে করব, সাধারণত বারোই বারোই জানুয়ারি বারোই জানুয়ারি আমরা চেষ্টা করতেছি করার।
বারোই জানুয়ারি।
আমার নাম সন্তু বর্মন, আমি অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের আহ্বায়ক পদে আছি, মাথাভাঙা সাব ডিভিশন।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.